আমি নদীর ছোটো মাছ রান্না করব। আমি তেল দিয়ে মাছটা আগে ভালো করে ভেজে নিচ্ছি।
বলো মা। সুন্দর।
নিয়ে আমি
দেখো পড়ে না যাও।
একটু তেল দেব, দিয়ে আমি জিরে কালো জিরে গুঁড়া দেবো। আমি সব রান্নাতেই তেল, এই জিরে আর কালো জিরে ব্যবহার করি, কারণ এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে, এই জন্য আমি দিই। এখানে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি জিরে, আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ রসুন বেটে রেখেছিলাম, আমি এগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি লবণ হলুদ দিয়ে লবণ হলুদ দেওয়ার পরে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা যত ভালো ভাজা হয় তত খেতে ভালো লাগে। এরকম ছোটো মাছ আমার বাবা খুব নিয়ে আসতো, খান আমার মা কাজ করতো, আমার বৌদি খুব ভালো ছিল, বসে মাছগুলো পরিষ্কার করতে দিয়ে দিয়ে। এখানে আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সবাই রান্না করতে জানে, কিন্তু সবার রান্না তো এক না। আমি আমার মতো করে রান্না করছি, সেটা দেখাচ্ছি। এই পাশে আমি মিষ্টি কুমড়া ভাজি করছি, এটা আমি ভর্তা করব।
বলো।
মিষ্টি কুমড়াটা আমি এইভাবে ভাজি করে নিয়েছি, নিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। দুই চুলাতে রান্না করতে হয়, অনেক দেরিতে রান্না করতে যাই, কিন্তু সময় পাই না, এই জন্যে দুই চুলাতেই রান্না করি, খুব তড়িঘড়ি হয়ে যায়।
ও দাঁড়াও একটু।
এই যে আমি পাশ করে এখানে একটু পেঁয়াজ দিচ্ছি। এই এখানে শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজলেই হবে, দিয়ে আর কুমড়োটা সরষের তেল দিয়ে ভর্তা করে নিলে হয়ে গেল।
বলো।
এটা মশলাটা আমার ভালোভাবে ভুনা হয়ে যাওয়ার পর আমি যেটা আমার কুমড়ার ভেজে নিলাম।
দেখো পড়ে না যাও আস্তে কিন্তু।
নিয়ে এখানে আমি পরিমাণ মতো পরিমাণ মতো আমি হচ্ছে যে এখানে মাছের জল দিব। দেওয়ার পর আমার বেগুনগুলা দেবো। ছোটো মশলা যেহেতু যতটুকু করে নিয়েছি এরকম লাগে ভালো লাগে খেতে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দেবো। দেওয়ার পর আমার বেগুনগুলো দেবো, দিয়ে ঢেকে দেবো। দিয়ে বেগুন যখন হয়ে আসবে তখন আমি মাছ দিয়ে দেব। এখানে আমি বেগুনগুলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পর যখন উতলে এসে গেছে তখন মাছ দেবো। আর আমি এখানে একটা জিনিস ব্যবহার করি, যেটা মশলা যেহেতু আমি কম খাই, এটা শুধু আমি বলে না, আমাদের ভিতর সবাই একটু চালের গুঁড়া দিয়ে আর একটু জল দিয়ে ঝোলের নামানোর আগে আগে ওখানে দিয়ে দিই, দিলে ঝোলটা একটু গাঢ় হয়, দেখতে ভালো লাগে এই জন্য, যেহেতু মশলা কম খাই এই জন্য। এই যে আমি মাছের ঝোল খুব একটা বেশি করিনি, গা মাখা গা মাখা হবে।
হুম,
আর আমি এখানে ধনে পাতা ছিটিয়ে দিলাম একটু।
বললে তো।
আর এখানে কুমড়াটা আমি ভর্তা করছিলাম, মানে এই রান্নার কাজের ফাঁকে ফাঁকে আমি কুমড়াটা ভর্তা করে নিচ্ছিলাম পাশের থেকে। এই যে এইভাবে গা মাখা ঝোল করতে হবে। নদীর মাছের ছোট মাছের বেশি ঝোল করলে ভালো লাগে না, গা মাখা ঝোলই বেশি ভালো লাগে। কুমড়োটা এভাবে ছিটাই দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিলাম। এই দেখেন আমার মাছের ঝোল, এটা কুমড়া ভর্তা হয়ে গেল। আমরা চারজন চার চার ভাগ করে রেখেছি। আমার মনা তো খেতে।